সো বন্ধুরা, ফাইনালি পেয়ে গেলাম YouTube silver play button. YouTube silver play button পাওয়া সত্যি একটা বড় অর্জন। আমি কখনো ভাবতেও পারিনি এই সিলভার প্লে বাটনটি আমি হাতে পাবো। আমি নয় মাসের মতো ইউটিউবে কাজ করছি। ইউটিউবের রুলস মেনে, কারণ ইউটিউবের রুলস না মানলে ইউটিউব অ্যাকাউন্ট ডিলিট করে দেয়, মনিটাইজ দেয় না, সিলভার প্লে বাটনও দেয় না। তো দেখতে দেখতে হঠাৎ করে আমার একদিন এক লক্ষ সাবস্ক্রাইব হয়ে গেল। তো আমি কিছুদিন পর সিলভার প্লে বাটনের জন্য আমি আবেদন করি। আবেদন করার পর আমি অনেক অপেক্ষায় ছিলাম, অনেক আশা ছিল খুব তাড়াতাড়ি ইউটিউব সিলভার প্লে বাটনটি হাতে পাবো। তো একদিন কাজ করছিলাম, হঠাৎ আমার কাছে একটি ফোন আসলো ঢাকা থেকে। তখন আমাকে বলল যে আপনার সিলভার প্লে বাটনটি বাগেরহাট কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিয়েছি, ওখান থেকে রিসিভ করিয়ে নিন। তো আমার অনেক ভালো লাগছিল যে অনেকদিন পর আমার ইউটিউব থেকে সিলভার প্লে বাটন পাঠিয়েছে। তো আমি দেরি না করে তাদের কথা মতন বাগেরহাট চলে আসি। আমাদের বাগেরহাট থেকে সুন্দরবন কুরিয়ার সার্ভিস পাঁচ টাকা ভাড়া। তো আমি বাগেরহাট স্ট্যান্ড থেকে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সামনে নামি। আজকে আবহাওয়াটা অনেক ভালো ছিল। আর এই সুন্দরবন কুরিয়ার সার্ভিসে আমার আগে আসা হয়। আসার পরে দেখলাম সুন্দর করে বড় করে লেখা সুন্দরবন কুরিয়ার সার্ভিস। আসার পরে যা দেখলাম যে বিদেশ থেকে শুধু আমার পণ্য না, আরো অনেক অনেক বিদেশি পণ্য আসে। তো আমি কাউন্টারে গিয়ে বললাম সিয়াম শেখ নামে কোনো প্লে বাটন আসছে কিনা। তখন কাউন্টারে ভাই আমাকে বলল আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দিন। তারপরে আমি আমার কন্ট্যাক্ট নাম্বারটা দিই। তখন সে ভাই আমাকে বলল আপনার সিলভার প্লে বাটনটি রিসিভ হয়েছে, আপনি দোতলায় চলে যান। তো আমি দেরি না করে দোতলায় গিয়ে আমার সিলভার প্লে বাটনটি আমি রিসিভ করি। আজকে আমার অনেক ভালো লাগছে। এটা শুধু আমার না, আপনাদের জন্যই আমি এটা পেয়েছি। আপনারা এত ভালোবাসা দিয়ে আমাকে এত দূর নিয়ে এসেছে। তারপরে দেরি না করে আমি বাড়ির উদ্দেশ্যে রওনা দিই, কারণ শীতকাল, বেশি ঠান্ডা লাগানো যাবে না, মাগরিবের আজান দিবে। তারপর দেরি না করে আমি বাড়িতে চলে আসি। বাড়িতে আসার পর প্লে বাটনটি ওপেনিং করি। আসলে খুব ভালো করে প্যাকেটিং করা ছিল। প্যাকেটিং খুলতেই দেখতে পেলাম একটা ইউটিউব প্লে বাটনের লেটার। তারপরে সেই আর একটি কাগজ সরানোর পরে পেয়ে গেলাম আমার স্বপ্নের প্লে বাটন। অভিনন্দন, ইউটিউব সিলভার প্লে বাটন পাওয়া সত্যি অনেক বড় অর্জন। যে স্বপ্নটা একদিন শুধু কল্পনা ছিল, আজ সেটা আমার হাতে, ইউটিউব সিলভার প্লে বাটন। অনেক কষ্ট, অনেক রাত জাগা, অনেক না বলা গল্প, শেষ পর্যন্ত আপনাদের সকলের দোয়ায় এবং ভালোবাসায় মহান আল্লাহ তাআলা আমাকে এই সম্মান দিলেন। সো বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।